অনেক হাঁসের দোকান আছে, এখন কাস্টমার অন্য দোকান রেখে আপনার কাছ থেকে কেন হাঁসের মাংস খাবে?
আচ্ছা, আমার কাছে কেন আসবে? আমার স্পেশালিস্ট ডিশটা হচ্ছে আমি আমার দেশের হাঁসটা নিয়ে আসছি এবং দেশের হাঁসটা দেশীয় পদ্ধতিতে রান্না করছি এবং আমি কিন্তু আমার হাঁসের সাথে চুইঝালটা অ্যাড করছি। তো চুইঝাল কিন্তু খেতে সেই বাগেরহাট চলে যায়। চুইঝাল খেতে হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের লোকেশন খুঁজে খুঁজে, অনেকে আছে যে ভাইয়া গুগল থেকে লোকেশন খুঁজে সেই লোকেশন অনুযায়ী চুইঝালের গোস্ত খাওয়ার জন্য সেই রেস্টুরেন্টে চলে যায়। তো আমার এখানে আসলে শুধুমাত্র ফুটপাতেই আপনি চুইঝালের যে সুন্দর গোস্ত রান্না করাটা এবং কষানো, অনেকে ঝোল ঝোল পছন্দ করে না, অনেকে কষানো পছন্দ করে। এখানে ঝোলের ব্যবস্থা অবশ্যই আছে, বাট কষানো ঝোলটা একটু মাখো মাখো চুইঝালের একটা ফ্লেভার আসবে, সেটা আমার দোকানে আসলে পাবে, এটা আমি বলতে পারবো। হয়তোবা এই জন্যই আমার দোকানে তারা আসতে পারে এবং আমার দোকানে যদি আসে একবার, যদি হাঁসটা একবার ট্রাই করে তো বারবার আসবে, আমার রিপিট কাস্টমার হবে সে, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো।
আপু, আপনি চাকরি না করে বিজনেস শুরু করলেন কেন?
আচ্ছা, চাকরির বিষয়টা হচ্ছে ভাইয়া, প্রথমত চাকরি করলে আমি আমার ভার্সিটিটা মিস হবে। তো দেখা যায় চাকরি তো সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, তো আমার ভার্সিটিতে আমি যেতে পারবো না। আর চাকরি করি নাই তা না, চাকরি করেছি, প্রায় 1 থেকে 1.5 মাস চাকরি করেছি। এরপরে বসেদের অনেক ধরনের অনেক নেগেটিভিটি কথাবার্তা শোনার পরে আমি হচ্ছে এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যে আমি একটা ব্যবসা করব। তো ব্যবসাটা হচ্ছে অনেকে অনেক ধরনের ব্যবসা করে, কাপড় বা জুয়েলারি বা তাদের সৃজনশীলতা নিয়ে কাজ করে। তো আমি চিন্তা করলাম যে আমার তো খাবারের দিকে একটু ঝোঁক বেশি, তো আমি আমার খাবারটা একটু উপস্থাপন করি। এখানে যেহেতু হিউজ পরিমাণের কোনো কস্ট লাগতেছে না, তো আমি এখানেই আর কি আমার যে খাবার, দেশীয় খাবারটা সেটা আর কি তুলে ধরেছি।
আপনার এখানে কি?